হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটি ভিন্নধর্মী অ্যানিমেশন সিনেমার এক্সপ্লেইন নিয়ে হাজির হয়েছি, Minuscule the Valley of Lost Ant, একটি অনন্য অ্যানিমেটেড ফিল্ম যেখানে কোনো সংলাপ নেই, কিন্তু প্রতিটি শব্দহীন মুহূর্তে মিশে আছে আবেগ, নাটকীয়তা আর হাস্যরস। এক ছোট্ট লেডিবাগ আর একদল সাহসী কালো পিঁপড়ার বন্ধুত্ব, যুদ্ধ আর অভিযানের গল্প এটি, যারা একসাথে লড়ে সুরক্ষিত রাখতে চায় তাদের প্রিয় চিনির বক্স। সিনেমাটির শুরুতে দেখানো হয়েছে একটি কাপল শহর থেকে দূরে বনের মধ্যে একান্তে কিছু সময় কাটাতে যায়। মহিলাটি প্রেগনেন্ট থাকার কারণে হঠাৎ করে ব্যথা অনুভব হয়। মহিলাটি ব্যথা অনুভব করায় তারা দ্রুত সেখান থেকে চলে আসে। তাড়াহুড়ো করে আসার কারণে সেখানে তাদের খাবার দাবার ফেলে আসে। বনের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের পোকামাকড়, পিঁপড়া। তখন সেখানে খেলতে থাকে সদ্য জন্ম নেওয়া কয়েকটি লেডিবাগ। খেলতে খেলতে একটি লেডিবাগ দল থেকে হারিয়ে যায়। লেডিবাগটি মাছির বাচ্চাগুলোর সাথে খেলার ছলে অনেক দূরে চলে যায়। একসময় মাছির বাচ্চাগুলো লেডিবাগটিকে হাসি ঠাট্টা করে ইনসাল্ট করে। আসলে সে তো মাছির বাচ্চা না, মাছির বাচ্চার সাথে লেডিবাগের মিল হবে না, এটাই স্বাভাবিক। লেডিবাগটি উড়ে চলে আসছিল, এমন সময় একটি পাথরের সাথে লেগে তার ডানা আঘাতপ্রাপ্ত হয়। এতে করে তার উঠতে সমস্যা হচ্ছিল। এদিকে প্রচন্ড মেঘের কারণে বৃষ্টি শুরু হয়। লেডিবাগটি ব্যাঙের ছাতার নিচে আশ্রয় নেয়, কিন্তু শামুকের লম্বা শিং নামিয়ে দেওয়া দেখে ভয় পেয়ে যায়। সে চলে আসে ওই মহিলার রেখে যাওয়া একটি টিনের চিনির বক্সের কাছে। লেডিবাগটি চিনির বক্সের ভেতরে আশ্রয় নেয়। বৃষ্টি থেমে যাওয়ার পর বিভিন্ন পোকামাকড় ওই দম্পতির রেখে যাওয়া খাবার দাবারগুলো ভাগ করে নিয়ে যাচ্ছিল। কালো পিঁপড়ার দল তখন চিনির গন্ধ শুকে সেখানে চলে আসে। তারা চিনির বক্সটিকে নিজেদের আয়ত্তে নেয়। চিনির বক্সের মধ্যেই ছিল লেডিবাগের বাচ্চাটি। বক্সটি টেনে নিজেদের আস্তানার দিকে নেওয়ার সময় বক্সটি পাথরে লেগে উল্টে পড়ে যায়। তখন লেডিবাগটি ভেতর থেকে উল্টে বাহিরে পড়ে যায়। কালো পিঁপড়ার লিডার দেখে প্রথমে অবাক হলেও একটি অদ্ভুত শব্দ করে পিঁপড়া খেকো গিরগিটির হাত থেকে ওই কালো পিঁপড়াগুলোকে লেডিবাগটি রক্ষা করে। তখন কালো পিঁপড়ার দলের সাথে লেডিবাগের বাচ্চাটির বন্ধুত্ব হয়। কালো পিঁপড়ার বাহিনী বক্সকে ঠেলে যেভাবে পারে তাদের সাম্রাজ্যের দিকে নিয়ে যেতে চায়। পথিমধ্যে লাল পিঁপড়ার ছোট্ট দলের সামনে পড়ে যায়। এবার লাল পিঁপড়ার দল তো বুঝতে পারে চিনির ভাগ চায়। তখন কালো পিঁপড়ার লিডার লাল পিঁপড়ার লিডারকে একটি চিনির দানা দেয়। লাল পিঁপড়া তখন ভীষণ রেগে যায়, কারণ সে তো এই সামান্য একটি দানা চাঁদা হিসাবে নিবে না। কালো পিঁপড়ার লিডারের কথা হলো, কষ্ট করে এনেছি, আমি ভাগ দিব না বলেই শরীরে যত শক্তি আছে সব দিয়ে বক্সকে ঠেলে নিয়ে যেতে থাকে নিজেদের আস্তানার দিকে। এদিকে লাল পিঁপড়ার দল তাদের পিছু নেয়। বন জঙ্গল পাহাড় পর্বত পেরিয়ে এবার চলে আসে নদীতে। লাল পিঁপড়ার দল পায় একটি কোমল পানীয়র ক্যান। নদীতে একটি মাছ তাদের পিছু করে খেয়ে ফেলার জন্য। চলতে চলতে এবার পাহাড়ি ঝর্ণা থেকে অনেক নিচে পড়তে হবে বলে কালো পিঁপড়ার বাহিনী বক্সের ভিতরে ঢুকে পড়ে। অনেক উপর থেকে পড়লেও তাদের কিছু হয় না, কিন্তু মাছ আর লাল পিঁপড়ার ক্যান কাদায় আটকে যায়। ক্যান থেকে বেরিয়ে লাল পিঁপড়ার বাহিনী নতুন করে তাদের পিছু নেয়। যাই হোক, সব বাধা অতিক্রম করে অবশেষে কালো পিঁপড়ার দল তাদের আস্তানায় চলে আসে।
কিন্তু লাল পিঁপড়া এবার তাদের সকল সৈন্য সামন্ত যা আছে সব কিছু নিয়ে কালো পিঁপড়ার সাম্রাজ্যে আক্রমণ করার জন্য চলে আসে। কালো পিঁপড়ার লিডারও বুঝতে পারে একটি যুদ্ধ শুরু হতে যাচ্ছে। কালো পিঁপড়ার যুদ্ধের প্রস্তুতি নেয়। অবশেষে শুরু হয়ে যায় পিঁপড়ার বিশ্বযুদ্ধ। কালো পিঁপড়ার সৈন্য সংখ্যা কম, অপরদিকে লাল পিঁপড়ার সৈন্য সংখ্যা অনেক। কিন্তু লাল পিঁপড়ার সৈন্য সংখ্যা বেশি হলেও তাদের যুদ্ধের অস্ত্র পুরনো আমলের। অন্যদিকে কালো পিঁপড়ার কাছে আছে আধুনিক সব অস্ত্রশস্ত্র, বোমা, কেমিক্যাল ও দারুণ সব বুদ্ধিদীপ্ত কৌশল। আর তারা যে সময় সচেতন পরিকল্পনা মাফিক কাজ করে তা দেখানো হয়েছে ক্যালেন্ডারের মতো কিছু একটা ব্যবহারের মাধ্যমে। যাই হোক, লাল পিঁপড়া ছুটতে থাকে দাঁত খিলানোর তীর আর ছটকার সাহায্যে গোলা। অন্যদিকে লাল পিঁপড়া যেন কালো পিঁপড়ার প্রাসাদে আক্রমণ করতে না পারে সেজন্য প্রাসাদের চারিদিকে তারা কেমিক্যাল ঔষধ ফেলে। কালো পিঁপড়া যুদ্ধে ব্যবহার করে তাদের আধুনিক মিসাইল বোমা। কালো পিঁপড়ার বোমাতে আগুন দেওয়ার জন্য প্রয়োজন দিয়াশলাই, কিন্তু দিয়াশলাইয়ের কাঠি ছিল একটাই। সেই কাঠি নিভে যাওয়ার পর দিয়াশলাইয়ের কাঠির সংকট দেখা দেয়। কালো পিঁপড়ার লিডার ভীষণ বিপদে পড়ে যায়। তখনই লেডিবাগের মাথায় বনের মধ্যে ওই দম্পতির রেখে যাওয়া সেই দিয়াশলাইয়ের কথা মনে আসে। লেডিবাগটি কালো পিঁপড়ার লিডারের কাছে পরামর্শ করে ম্যাচটি নিয়ে আসতে যায়, কারণ লেডিবাগ তো উঠতে পারে। লেডিবাগ ছাড়া অন্য কেউ গেলে তো লাল পিঁপড়ার দল তাকে আস্ত রাখবে না। যখন লেডিবাগটি দিয়াশলাই নিয়ে চলে আসবে তখন একটি ব্যাঙ লেডিবাগটিকে খেয়ে ফেলার চেষ্টা করে। ভাগ্যক্রমে লেডিবাগটি সেখান থেকে বেঁচে দিয়াশলাই নিয়ে কালো পিঁপড়ার প্রাসাদে চলে আসে। এবার দিয়াশলাই পেয়ে তো কালো পিঁপড়ার হাতে যুদ্ধের নিয়ন্ত্রণ চলে আসে। একের পর এক মিসাইল নিক্ষেপ করে লাল পিঁপড়ার উপর। লাল পিঁপড়ার বাহিনী তো দিশেহারা হয়ে যায়। এদিকে কালো পিঁপড়ার মিসাইলে তো বনের চারিদিকে দাউ দাউ করে আগুন জ্বলে। সেই আগুন নেভাতে আবার মানুষ জাতি হেলিকপ্টার দিয়ে আগুনের উপরে পানি ছেটানো শুরু করে। পানি ছেটানোর পরে আর সেখানে লাল পিঁপড়া দেখা যায়নি, সব লাল পিঁপড়া ভ্যানিশ হয়ে যায়। আর কালো পিঁপড়ারা তো তাদের প্রাসাদের মধ্যেই ছিল। পানি ছিটানোর শেষ হলে তারা তাদের বাসা থেকে বের হয়ে আসে। এভাবে যুদ্ধে কালো পিঁপড়া জয়লাভ করে।